আমারি মনের রে কামলা সোনার মা আমারি মনের ওষে কামলা সোনার মদি না মনের মাঝে আছো তুমি কেন দেখিলা মনের মাঝে আছো তুমি কেন না এই মনের কামলা সোনার মা আমার এই মনের কামনা সোনার মাদিনা সবুজ গুম নিচে একটু দাঁড়াবো আমার প্রিয় নবীজকে সালাম জানাবো সবুজ গুম নিচে একটু দাঁড়াবো আমার প্রিয় নবীজকে সালাম জানাবো যাহার প্রেমে পাগল হয় হলাম দেওয়ানা যাহার প্রেমে পাগল হয়েলাম দেওয়ানা এই মনে রোষি কামনা সোনার মদিনা আমার এই মনে কামনা সোনার মদিনা মনের মাঝে আছো তুমি কেন দেখি না মনের মাঝে আছো তুমি কেন দেখি না এই মনের ঋষি কামনা সোনার মাদিনা আমার এই মনের কামনা সোনার মাদিনা জান বাকিতে একটু দাঁড়াব প্রাণের প্রিয় সাহাবীদের আমি দেখিব জান্নাতুর দ্বার কিত একটু দাঁড়াব প্রাণের প্রিয় সাহাবীদের আমি দেখিব যাদের কথা বলে মনে কান্না থামে না যাদের কথা বলে মনে কান্না থামে না এই মনের ঋষি কামনা সোনার মাদিনা আমার এই মনের ঋষি কামনা সোনার মাদিনা মনের মাঝে আছো তুমি কেন দেখি না মনের মাঝে আছো তুমি কেন দেখি না কামনা সোনার মাদিনা আমার এই মনের ওষিকা সোনার ম্যাদা জন্মভূমিতে মন আর তুটি কেলা পাখি হলে উড়ে যেতাম সোনার মাদিনা জন্মভূমিতে মন আল টিকে না পাখি হলে উড়ে যেতাম সোনার মাদিনা কবুল করো ও হে রব্বানা কবুল করো বাসনা ও হে না এই মনের ঋষি কামনা সোনার মাদিনা আমার এই মনের ঋষি কামনা সোনার মাদিনা মনের মাঝে আছো তুমি কেন দেখি না মনের মাঝে আছো তুমি কেন দেখি না এই মনের কামনা সোনার মাদিনা এই মনের সেই কামনা সোনার মাদিনা আমারই মনের সেই কামনা সোনার মাদিনা আমারই মনের সেই কামনা शोलनं मोदिना